সিলভার খাকি কবুতর ভাই। আসলে এই হ ভাই
ভেঙে নিলে পনেরোশো, মানে দুইটা পেয়ার।
কবুতর খয়েরি গলা কবুতর বলে।
দাম কত চাচ্ছেন ভাই? কিরকম মাদি, ঠিক আছে।
জোড়াটা চাওয়ার আগে একটা
প্রিয় ভাই ব্রাদার যারা শুধু নোটটার দিক তাক রেচার মাশাআল্লাহ
খালি নেন, আমি একটু সহজ করে দেবো তাহলে ভাই, ঠিক আছে। এই নরের সেট হিসাবে মধ্যে আবার লাল গিয়ার আছে, গলা নটটা পাঙ্কি কবুতর ভাই। ভাই এটা ছাড়া সিলভার টাইপের গলাটা ভাই,
বলেন শুধু দাম বেশি তাদের। শুরুর দিকে অসাধারণ চার পিস বাচ্চা দেখেন দিকে ছিল
বাচ্চা ভাই সব ভাই আপনার চ্যানেলের জন্য কোনো দাম ভাই।
লাগে দেখেন
গতকালকে রাত্রে লাল গিয়ার আছে।
শুধু এই পেয়ার।
আর
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। দর্শক আজকে কথা বেশি বলবো না, আজকে অনিক ভাইয়ের ভিডিও করতে আসছি। আর অনিক ভাই আপনারা জানেন সুন্দর সুন্দর কালেকশন সবসময় রাখে, আজকে তোর ব্যতিক্রম হলো চার পিস বাচ্চা আছে এখানে অনেক সুন্দর, সেই সাথে কিন্তু কালারিং এরও বেশ কিছু কবুতর থাকবে ইনশাল্লাহ। এছাড়াও সারাসারি লাইনে আরো কিছু কবুতর ওই খাঁচায় আছে, সেগুলো দেখাবো। চলেন শুরু করি। এই যে এখানেও আজকে আবার একটা খাঁচা আছে দেখলাম, এই পেয়ারটা কিন্তু অনেক সুন্দর একটা পেয়ার, ভিডিওতে দেখতে পাবেন ইনশাল্লাহ। আর শেষে এই একটা পেয়ার আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর অনিক ভাই আছেন কেমন আপনি?
আসসালামু আলাইকুম শাওন ভাই, তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রাখছে ভালো ভাই। তো আমার ঠিকানাটা হচ্ছে বরাবর ইসলামবাগ ঈদগার মাঠ। তো প্রথম এক জোড়া খয়েরি গলা কবুতর তো শুরু করুন ভিডিওটা।
নোটটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ অনেক সুন্দর এবং বিগ সাইজ ভাই। এই যে মাদিটা নটটা,
নোটটা একটু ধরেন দেবো, চোখটা একটু দেখাই।
এগুলো পুরান জাত, এগুলো পুরান জাতের খয়েরি গলা ভাই। ফেদারটা কাটা আছে ভাই, ব্রিডার পেয়ার, ঠিক আছে। খয়েরির মধ্যে আবার লাল গিয়ার আছে, ছাড়া ছাড়ির জন্য খুব সুন্দর কবুতর ভাই।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই প্রথম পেয়ার হিসাবে এই পেয়ারটা কোনো ভাই বন্ধু দামাদামি না করলে ফিক্স নয়শো টাকা রাখো।
নয়শো নয়শো টাকা সুন্দর পেয়ার, সাথে এই যে নোটটা মাশাআল্লাহ।
জি দাদা।
ঠিক আছে ভাই, নয়শো টাকা। দর্শক দর্শক চিল একটা পেয়ার দেখাবো।
ভাই চিলা একটা পেয়ার, দুটোটা কবুতর মোটামুটি ছাড়াছাড়ি করা আছে।
নোটটা
তো ওই যে চিপিং লাগানো আছে।
মাদিটা
তো মাদিটা মাদিটা সম্পূর্ণ মল্টিং এ আছে ভাই, ঠিক আছে। তারপরে নটটা দেখেন ভাই, একে পাথর চোখের মধ্যে লাল দানা, এর জন্য ইয়া লাগাই না আছে, ট্যাগ লাগাই না আছে ভাই।
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করতে পারবো না, একদম বলে দেবো এক হাজার টাকা ভাই, একদম এক হাজার টাকা ভাই।
এক হাজার। ঠিক আছে,
মাদিটা একটু দেখা যায় এক নজর, উঠতি কবুতর ভাই, ঠিক আছে, একদম ডাউন ফেস মাশাআল্লাহ।
দেখেন ভাই মাদিটা, যদি চোখের বিষয়টা দেখেন শাওন ভাই, একদম ঠোঁট মোট।
এক হাজার টাকা না?
মাত্র এক হাজার টাকা ভাই।
ঠিক আছে।
পাথর চোখের মধ্যে লাল দানা,
আরেকটা পেয়ার মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা
মাদিটা কালো গলা, নটটা পাঙ্কি কবুতর ভাই, মানে অসাধারণ একটা পেয়ার ভাই।
মাশাআল্লাহ, সত্যি অসাধারণ দর্শক দেখেন নটটা, এটা মাদিটা।
মানে যদি ছুটকা ভাই ভাই মানে সেকেন্ডে গতি মাপবো এরকম একটা কবুতর ভাই।
ধরেন তো ভাই দুইটা একটু ধরে দেখা যায় মাশাআল্লাহ।
ভাই আজকের যে কালেকশন গুলো আছে ভাই আলহামদুলিল্লাহ কম কালেকশন, মাশাআল্লাহ কোয়ালিটি আছে ভাই। দেখেন ভাই মাদিটাই দেখাইলাম ভাই, যারা আসলে ছাড়া ছাড়ি লাইনে কাজ করে তারা আসলে বলতে পারবো। মাদিটা ভাই, নটটার কি দাম ভাই, ঠিক আছে ভাই, নটটা তো ভেঙ্গা লেবো সব
দেখেন ধরেন নটটা, নটটা দর্শক
ভাই। নট ভাই এটা ছাড়া ছাড়ির জন্য যে কতটুকু ভালো ভাই এটা আসলে
এই হচ্ছে দর্শক প্যাডটা দেখেন মাশাআল্লাহ। ভাই কিরকম চাচ্ছেন?
ভাই।
দামটাও সুন্দর বলেন তাহলে খুব সুন্দর হবে।
আচ্ছা ঠিক আছে শাওন ভাই, আসলে ভাই আমার কেনার উপরে সবকিছু ডিপেন্ডেড হয়। তো ওই পেয়ারটা চোদ্দশো টাকা রাখুন ভাই।
দর্শক এই প্যাডটা চোদ্দশো হলে চোখ বুজে নেওয়া যায়, ঠিক আছে।
এই নটটার দাম আছে নর্মালি দুই হাজার টাকা ভাই, কিন্তু ওগুলো বললে লাভ নাই।
এই প্যাডটা চোদ্দশো, যারা বলেন শুধু দাম বেশি তাদের কাছে প্রশ্ন এই প্যাডটা কি দাম ঠিক আছে কিনা।
তবে শাওন ভাই একটা কথা দিতে পারি যে সম্পূর্ণ ভিডিও দেখেন, কবুতর অসাধারণ কবুতর আছে ভাই, কিছু
ঠিক আছে ভাই, প্যাডটা দেখেন দর্শক
একটু সিলভার টাইপের গলাটা ভাই, ঠিক আছে, একদম সেম চোখের ভাই।
মাশাআল্লাহ।
আসলে সব উঠতি কবুতর ভাই, কথা বুঝছেন, সব উড়াইলা কবুতর তো একটু কষ্ট।
নট নটটা মাদিটা এক হাত দেখাতে হবে মনে হয়, বিশেষ করে
হ্যাঁ একটু একটু দেখাই দিই মাদিটা, দেখাই শাওন ভাই, মাদিটা একটু দেখাই দিই, নট তো দেখাই গেছে। দেখেন ভাই,
নটটাও ধরেন।
মানে তিরিশ পঁয়ত্রিশটা কবুতর নিচে কাকার থেকে আমার, ঠিক আছে, তো উনিশশো যে কোনো কারণে কবুতর গুলা বেচে দিতেছে, এই আর কিছু না ভাই। দেখেন ভাই এগুলা রোডের জন্য বানাইছিল কবুতর গুলা, এই যে পাক সাইডে লইছে মাত্র সেটিং হয়েছে।
লাভ দিস না।
লাভ তো একটু দিবই শাওন ভাই।
কত চান ভাই এই পেয়ারটা?
বিয়েটা এক হাজার টাকা দাদা।
এক হাজার।
জি
দর্শক এই পেয়ার এক হাজার।
আসলে একটা কথা কি ভাই, আমি কবুতর দিই দেখেন কোয়ালিটি দেখেন, তার পরে যদি মনে হয় যে না ঠিক আছে তাহলে নিয়েন ভাই।
অবশ্যই এটা হচ্ছে কথা।
জি
দর্শক চার পিস বাচ্চা দেখাইছিলাম শুরুর দিকে, অসাধারণ চার পিস বাচ্চা দেখেন, কালার দেখেন এখনই। পর হয়তো একটা দুইটা পর হইছে, কিন্তু কালার এখনই মাশাআল্লাহ।
এক ছোট ভাইয়ের থেকে, হ্যাঁ এক ছোট ভাইয়ের বাচ্চা, মানে ছোট ভাই থেকে নিয়ে আসছি ভাই সিলভার কবুতর, ঠিক আছে। ও দুই এক জোড়া যাই পালে সব সিলভারই পালে। তো আর ওর দুইটা বাচ্চা আছে দেখে,
আর দুইটা নিয়ে আসেন, এই দুইটা বাচ্চা দেখেন,
বাচ্চা ভাই সব জাবরা হয়ে যাবো। এগুলো চোখ দেখার,
চারটা বাচ্চাই ফুল জাবরা একেবারে।
চোখ দেখার তো কিছু নাই।
কিরকম চাচ্ছেন ভাই?
বাচ্চা চারটা যদি কোনো ভাই বন্ধু নেই ভাই, একদম বলে দিই ভাই, ঠিক আছে, কোনো দামাদামি করতে হবে না, একদম বাটার রেট বলে দিই, পঁচিশশো টাকা পড়বে ভাই। চার হাজার পাঁচ হাজার করে লাভ নেই, পঁচিশশো টাকা পড়বে।
চারটা বাচ্চা পঁচিশশো।
এই ছোট বাচ্চাটা দেখেন, এটা একদম নীলপর, ঠিক আছে। বাচ্চাটা দেখেন, এটা উঠতে জন্য যে কতটুকু ভালো হবে ভাই, ঠিক আছে, খুব সুন্দর। যদি চোখের আকৃতিটা দেখেন ভাই, একদম নীলপর। বাচ্চাটা একটু পায়ে ব্যথা হয়েছে খাঁচার লাগে মনে সম্ভবত, ঠিক আছে।
দেওয়ার সময় একটু দেখে দিন যে ঠিক আছে কিনা।
হ্যাঁ
চারটা বাচ্চা কত চাইলেন?
চারটা বাচ্চা পঁচিশশো টাকা ভাই, দাম চাইলে ছেড়ে যাচ্ছে দাম, ওগুলো বললে লাভ নাই। যদি কোনো ভাই বন্ধু লাগে চারটা পঁচিশশো লাগে
চারটা পঁচিশশো, চার ছক চার ছক চব্বিশ, একশো পঁচিশশো। দর্শক বাচ্চার কোয়ালিটি হিসেবে বাচ্চা খুব সুন্দর, দেখেন যদি ভালো লাগে নিতে পারেন। এই বাচ্চাটা এই এটা খুব ডেঞ্জারাস বাচ্চা। ঠিক আছে ভাই। দর্শক আজকের জন্য অন্যতম সুন্দর পেয়ারটা শুরুতে দেখাইছিলাম, এই যে চার খোপের একটা খাঁচায় নিচের দিকে ছিল, উপরের দিকে সরি।
ভাই। কবুতর অনেক শক্তি থাকে, ঠিক আছে।
সৌন্দর্যের দিক দিয়ে সেরা একটা কবুতর, আর বয়সও কম।
খাঁচাটা উঠে না, আমি দেখেন একদম ইয়াং ভাই, এ দেখেন দশ পর কমপ্লিট করতেছে।
এটা মনে হয় মাদি।
হ্যাঁ এটা মাদি কবুতরটা, কবুতর আজকে দেখাইতেছি ভাই, দেখুক, ঠিক আছে।
নটটা একটু ধরেন,
একটু নটটা ডাকো, ডাকবো না,
ভয় আছে, ধরেন নটটা। এই দেখেন নটটা।
নটটা যদি শেপটা দেখেন ভাই, একদম তোতার মধ্যে
এই দশকটা শেষ হইলে, মানে সেকেন্ড দশকটা শেষ হইলে মাশাআল্লাহ চেহারা হইবে ইনশাআল্লাহ। এই হচ্ছে পেয়ার। এখন দামে যদি যাই ভাই, সুন্দর পেয়ারটার দাম কত চাচ্ছেন?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় আপনার চ্যানেলের জন্য কোনো দামাদামি করতে কোনো পঁচিশশো টাকা রাখুন ভাই।
পঁচিশশো।
এগুলা পাঁচ হাজার টাকার কবুতর, ঠিক আছে ভাই।
দর্শক পঁচিশশো টাকা এই পেয়ারটা।
আমার কথা শাওন ভাই, আমি সবসময় একটা কথা বলি যে আমার কবুতরের কোয়ালিটি দেখবেন, যদি কোয়ালিটি দেখে যদি মনে হয় দাম ঠিক আছে তবেই নিবেন ভাই।
এটা হচ্ছে আসল কথা।
কারণ ভাই আমি সর্বোচ্চ চেষ্টা করি শাওন ভাই যতটুকু কমে দেওয়ার আর কি।
অনিক ভাইয়ের এই কালেকশন গুলো খুব ভালো লাগে দেখেন,
ভাই গতকালকে রাত্রে বৃষ্টি পড়ে একটু ময়লা হয়ে গেছে, কবুতরগুলো খুব সুন্দর ছিল, একদম লাল দানার, ঠিক আছে।
ওদের হাতে রাখা কষ্ট ছিল,
দেখছেন কেমন করে ভাই, দেখছেন মানে কত রোগ যে উঠতি কবুতর ভাই, যারা লং টাইম উড়াইতে চায় এবং ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য ভাই।
খুব কষ্ট করে উঠান তো, সাহস করে একটু উঠান তো দেখেন।
ভাই দেখেন আপনি নিজেই সাহস করেন ভাই।
নটটা ধরেন তাহলে, একটা একটু ধরে দেখেন।
ভাই একদম এক ঝুলের কবুতর, একদম মাস্টার পেয়ার ভাই, কোন উনিশ বিশ নেই কবুতর ভাই।
হ্যাঁ মনে হয় যে ভাই বোনে মাশাআল্লাহ।
হ্যাঁ
তারপর একটু ধরেন ভাই। এই হচ্ছে নটটা দর্শক,
লাল গিয়ার আছে,
আরো সুন্দর হবে, বয়স কিন্তু বেশি না দর্শক।
আর একটু ময়লা হয়ে গেছে শাওন ভাই। হ্যাঁ বৃষ্টির কারণে লাগাতার দুই তিন দিন বৃষ্টি তো পড়লোই ভাই।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা আপনার চালানোর জন্য ভাই, ঠিক আছে, মাত্র বারোশো টাকা,
বারোশোতে এই পেয়ার।
বারোশো টাকা দিলাম। আর একটা সে ছোট্ট একটা কথা বলি, এটা উঠতির জন্য যে কতটুকু ভালো হবে যে নিবে সেই একমাত্র বুঝবে। যারা কয় না যে অনেক উড়ামু
দর্শক অনুরোধ করবো যারা শুরু করতে চান বা কবুতর কিনে ঠকছেন তারা এই পেয়ারটা নিয়ে নেন। অন্য অন্য সময় কবুতর কিনে ঠকছেন অন্য জায়গাতে, এই পেয়ারটা নেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। একবার খাকি না দেখাইলে চলেই না
কবুতর করলাই জায়গা। দেখেন লাল খাকি ভাই, লাল খাকি দুই পেয়ার একসাথে দেবো আজকে ভাই।
মাশাআল্লাহ। তাহলে আর এক পেয়ার নিয়ে আসেন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আর একটা পেয়ার হইতাছে ভাই, নটটা টুর্নামেন্ট খেলা আছে, নটটা আমি নিজের জন্য রাখছিলাম, এই যে আমার ধাপ্পিতে রাখছিলাম উড়ানোর জন্য, এখন দিয়ে দেবো। ওই যে খাকি আছে, ও যে ভাই ফেদার কাট, হ্যাঁ ভাই একদম ডাউন ফেস, দুইটা টুর্নামেন্ট খেলা আছে।
কই এটা? ওই যে মাঝখানে বসা
যদি নটটা দেখতেন ভাই,
নটটা দর্শক
হ্যাঁ এইটা একবারই কবুতরই এবং এটা দুইটা টুর্নামেন্ট খেলা আছে। তবে টুর্নামেন্ট আপনার দেখার দরকার নেই, জাস্ট আপনাদেরকে বললাম, কারণ একটা কবুতর রেজাল্ট সম্পর্কে জানতে পারলে আপনার নিজের কাছেই ভালো লাগবে। এটার মাদিটা দেখে লাল খাকি ভাই, এটাও লাল খাকি ভাই।
নিয়ে আসেন, মাদিটা নিয়ে আসেন।
এই যে ভাই মাদিটা
মাদি দর্শক,
একদম দেখেন শাওন ভাই, যদি আপনি একটু দেখেন অ্যাকুরেট সব চোখ ভাই।
চারটা দেখতে অনেক সুন্দর লাগতেছে একসাথে।
জি
হাতটা সরাই ভাই। এখন দুই পেয়ার একসাথে কত চান ভাই?
ভাই দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় দাম চাইলে তিন হাজার চার হাজার, কিন্তু ওগুলা বলে লাভ নাই।
বিক্রি
দুই পেয়ার যদি একসাথে কোনো ভাই বন্ধু নেয় চব্বিশশো টাকা রাখুন ভাই, বারোশো টাকা করে লাল খাকি পেয়ার ভাই।
বারোশো করে দর্শক, বারোশো করে এই খাকি পেয়ারগুলো।
তবে একটা কথা বলতে চাই ভাই, এই কবুতরটা যদি ওই যে ভাইয়ের কবুতর তার বাসা থেকে নিতে গেলে ওই কবুতরটা তিন হাজার চার হাজার নিচে আনতে পারতো না, কারণ রেজাল্ট করা এই কবুতরটা। তবে শাওন ভাই আরেকটা বলে দিই ভাই, ভাইঙ্গা নিলে কিন্তু পনেরোশো টাকা পেয়ার দিতে হবে ভাই।
এই যে এটা ভেঙে নিলে পনেরোশো।
হ্যাঁ ভাই এটা বলে দিই। আর একসাথে নিলে চব্বিশশো টাকা, বারোশো টাকা করে পেয়ার।
ঠিক আছে ভাই ইনশাল্লাহ। সবজি একটা পেয়ার দেখাবো।
সবজি একটা পেয়ার দেখামু, মাদিটা দেখেন, নটটা দেখেন ভাই, যারাই পালবেন ছাইরা পাইলেন না, আটকে পাইলেন।
নটটা লাইট, মাদিটা একটু ডিপ আছে। কত চান ভাই?
জি ভাই। ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুরা কোনো দামাদামি করতে হবে না ভাই। ভাই আর একটা পেয়ার আছে দিয়ে দিই, তারপরে এই পেয়ারটা নিলে একদম পনেরোশো টাকা পড়বো।
সবজি আর একটা পেয়ার আছে, তাহলে নিয়ে আসেন,
জি, দুইটা পেয়ার একসাথে দিতে একটু সহজ করে দেন। এই নটটা চাইলে কেউ লাগাইতে পারবেন, আমি উড়ানোর জন্য রাখছিলাম, তো এখন দিয়ে দিই। দেখেন সাইজ দেখেন, দেখছেন?
আরেকটা নিয়ে আসেন।
জি মাদিটা আছে ভাই, এই যে ভাই মাদিটা শাওন ভাই, একদম লাড্ডু গল্লার মাদি।
চারটা সবজি কবুতর, মানে দুইটা পেয়ার। কত চান ভাই এর চারটা?
ভাই গতবার সবজির জন্য অনেক ভাই নক করছিল, তো এখন একটা কথা বলি যে এই চারটা কবুতর যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় আজকের বাজারে মাত্র বাইশশো টাকা।
বাইশশো।
বাইশশো টাকা। আমি জানি না সবজি কালেকশন করতে পারুম কিনা, তবে এটাই মনে হয় শেষ সবজি, কারণ যার থেকে সবজি নিতাম তার কাছে টোটাল সবজি শেষ ভাই, সহজ কথা ভাই, বুঝছেন?
ঠিক আছে ভাই।
তবে নিয়ে রাখেন, ভবিষ্যতে কাম হবে ইনশাল্লাহ, একটু গ্যারান্টি দিতে পারি।
ভাই তারপর কি দেখাবেন?
তারপরে ভাই সাদার একটা প্যাকেজ দা আমু চুই না বা গাংচিল, যে যেটা বলুক বলুক সমস্যা নাই, দোনোটাই মাদি কবুতর।
ওই নটটা পুতুল নরের মতো।
হ্যাঁ ভাই মাদিটা ডিম পারবো আজকে, কালকে একটা ডিম পারছি, যে হাড়িতে দুটো ডিম রাখছি, এটাও মাদি।
আরেকটা নিয়ে আসেন,
হ্যাঁ
এটা নর।
এটা নর লিয়া পালক ভাই, এই চারটা দিলাম ভাই একসাথে। এটা একটা স্টুডেন্ট অফার থাকবো, বা যেই নোক সমস্যা নিতে পারবো। এই নোটটা দেখাই দে দাদা,
গাজীপুরের চৌরাস্তা থেকে স্টুডেন্ট অফারে কবুতর চাইছিলেন, আপনার জন্য স্টুডেন্ট অফারে কবুতর আজকে।
জি যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন ভাই। আমার কথা হয়েছে দেখেন সম্পূর্ণ লাড্ডু গলা দেন চোখ
কিরকম চাচ্ছেন?
ভাই। এই যে এই মাদিটা দেখেন, একটা বিগ সাইজের মাদি, ঠিক আছে? এটা ডিম পারবো দেখে একটু ইয়ে হয়েছে দেখেন ভাই। শাওন ভাই এই প্যাকেজটা কোনো ভাই বন্ধু নিলে চোদ্দশো টাকা রাখুন, জানবে চোদ্দশো টাকা রাখুন ভাই,
মাত্র চোদ্দশো, সাতশো করে জোড়া গেল।
সাতশো টাকা করে জোড়া।
ঠিক আছে ভাই,
সাপছিল একটা পেয়ার ভাই, ঠিক আছে? দেখছেন কবুতর,
মাশাআল্লাহ।
দেখেন নটটা একটা চট বানের।
নটটা একটু ধরেন ভাই,
দেখছেন
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই, এই পেয়ারটা দিশা মনে হয় পাইতেছে না, কই যাইবো।
কই দাঁড়াইবেন?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করতে হবে না ভাই। আরেকটা পেয়ার আছে, আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে এটা বারোশো টাকা ফিক্স।
বারোশো।
হ্যাঁ ওইটা সিঙ্গেলে দেখাম না ভাই, অনেকে প্যাকেজ নেয় না আবার।
ঠিক আছে। তারপর কি দেখুন ভাই?
তারপরে একটা সাপচিলা কবুতর, খয়েরি গলা কবুতর বলে, দেখেন একদম পুরান জাতের
কালারটা অনেক সুন্দর,
ভাই। এগুলো মিলিটারি বললে মিলিটারি বলা যাবে, তবে আমি যতটুকু জানি ওটুকুই বললাম। দেখেন দুইটা কবুতর ভাইব্রেশন দেন, দেখেন দুইটা কবুতর ভাইব্রেশন দেন ভাই, শরীরে কবুতরটা মল্টিং আছে ভাই, আরো অনেক সুন্দর হবে ভাই।
আমার কাছে ওরকমই মনে হয়েছিল। আশা করা যায় ইনশাল্লাহ।
জি ভাই।
দাম কত চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে এটা ফিক্স দুই রাখুন ভাই।
দুই।
জি,
দর্শক দুই হাজার টাকায় সুন্দর কবুতর জোড়াটা।
কবুতরের স্ট্যান্ডিংটা খুব সুন্দর, দেখছেন মাদিটা কলসি ট্যাগ লাগাই না আছে। মাদির যদি চোখের নসলটা দেখেন ভাই, উড়তির জন্য কত কবুতর দেখেন, দেখেন ভাই অনেক সুপার কবুতর।
ঠিক আছে ভাই, দুই হাজার।
আচ্ছা দুই হাজার বাদ আঠারোশো টাকা রাখুন যান।
আঠারোশো।
হ্যাঁ দিলাম যান।
সুন্দর মতো দাঁড়াইলি না রে, খাঁচা রাখার পর দেখেন ডাকে কি সুন্দর। তারপর কি দেখুন ভাই?
তারপর এটা এক চোখের মাদি দেখাম ভাই।
এটা মাদি, বিগ সাইজের মাদি, আমার ছিল নর।
জি বিগ সাইজ মাদি, হ্যাঁ দেখেন মাদিটা ভাই।
ঠিক আছে ভাই, ডিম পারবে একটা মুরগির ডিমের মতো ভাই সাইজ। ঠিক আছে,
হ্যাঁ
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা কিরকম চান?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে কোনো কোনো দামাদামি করতে হবে না, ফিক্স বারোশো টাকা রাখুন। মাদিরা সম্পূর্ণ একটা পাঙ্খি একটা কবুতর ভাই, ঠিক আছে?
বারোশো।
এটা রোডের জন্য কবুতর বেশ মানে বেস্ট হইব, সহজ কথা
দর্শক যে কোনো একটার দাম, ঠিক আছে?
ভাই। আপনি নর বাদ দিবেন না মাদি বাদ দিবেন, দেন দোনোটাই সুন্দর ভাই। নরের বাজুগুলো একদম সম্পূর্ণ কালো
ঠিক আছে ভাই, কত মনে ধরে থাকুন, যেটা সুন্দর ডাকে। এই পেয়ারটা সম্বন্ধে বলেন ভাই,
ভাই। এই পেয়ারটা সম্বন্ধে কিছুই বলার নাই, শুধু এতটুকু বললাম যে আপনি কতক্ষণ উড়াইতে চান, এটাই এই পেয়ার, ঠিক আছে ভাই। নর্মালি জোরে জল্লা আমি একটু দেখাই দিই, ঠিক আছে? মানে সম্পূর্ণ মুডে আছে। তো যাই হোক, লাইভে না দেখি রাখ। হ্যাঁ, মাদির ব্যাপারটা মাদি তো দেখতেই দিল না ঠিক করে, তো নটটা দেখাই।
কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে মাত্র আজকের বাজারে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দাদা।
এক হাজার। দর্শক এক হাজার। ঠিক আছে ভাই।
আসলে কবুতর একটু মল্টিং এ পড়ে গেছে, একটা মুসালদম একটা পেয়ার। রাখা বাবা আছে, সম্পূর্ণ মল্টিং এ আছে কবুতর। দেখেন কবুতর, আসলে কবুতরটা অনেক সুন্দর ভাই, ঠিক আছে? কিন্তু মল্টিং এর কারণে একটু ফেদার গুলো উনিশ বিশ হয়ে গেছে। তো মাদিটা দেখাই
কিরকম চাচ্ছেন জোড়াটা?
ভাই, জোড়াটা চাওয়ার আগে একটা জিনিস দেখাই দিই। এটার একটা দম ভাই ফাটা আছে ভাই, ঠিক আছে? তো হ্যাঁ দেখাই দিলাম, কারণ হইতেছে ভাই দেখেন বৃষ্টিতে ভিজা দমগুলো একটু উনিশ বিশ হয়ে গেছে ভাই, ঠিক আছে?
কর্নারে একেবারে। কত চান ভাই?
এই পেয়ারটা ভাই যেহেতু একটা দম ফাটা আছে ওই হিসাবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার।
চুইঠাল মুসালদম মাত্র এক হাজার।
ঠিক আছে দর্শক, আরেকটা জোড়া দেখাই। মাদিটা একটা স্পেশাল মাদি, ঠিক আছে? মাদিটা কিন্তু খুবই স্পেশাল একটা মাদি। যদি কিছু জানার থাকে মানে অনিক ভাইয়ের কাছ থেকে জানিয়ে নিয়েন, এটা আসলে বলা যাইতেছে না ভিডিওতে, বুঝছেন ভাই?
ভাগ্যটা বল,
নটটা একটু ধরেন ভাই,
নটটা প্রচুর ডাকে, নটটা প্রচুর ডাকে ভাই। আসলে এই খাঁচা ঢুকলে বলো হয়ে যায় কেন,
এটা স্বাভাবিক। এই ক্ষেত্রে অনেকগুলো বলো হয়ে যায়, অনেকগুলো চালাক হয়ে যায়।
ফেদারটা ভাই কাটা আছে ভাই, এটা চোখের নসল লাগাই দেখা যায়।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা মাত্র আটশো টাকা।
মাত্র আটশো।
হ্যাঁ ভাই,
এই স্পেশাল মাদিটার সাথে মাত্র আটশো টাকা।
হ্যাঁ ভাই।
প্রিয় ভাই ব্রাদার যারা আছেন ফোন ফোন দিয়ে কথা বলবেন।
ভাই মূল কথা স্পেশাল বলতে কি ভাই, এই মাদিটা আমার ওস্তাদের কবুতর, ঠিক আছে, এটা সব থেকে বড় বিষয় ভাই, ঠিক আছে। এগুলার জেনারেশন খুব ভালো, এদের সব থেকে বড় কথা।
ঠিক আছে ভাই। পুতলা একটা নর, পুতুল একটা নর।
পুরান জাত, হ্যাঁ পুরান জাতের একদম খয়েরি গলা কবুতর। আজকে খয়েরি গলার কবুতরগুলো একটু বেশি দেখাইছি,
নরটা দেখেন যে কি সুন্দর লাগে। বাড়িতে একটা নর এরকম উড়বে, ডাকবে, এরকম দেখতে খুবই সুন্দর লাগবে।
অনেক পুরান জাতের কবুতর ভাই।
দেখেন শুধু নটটার দিক তাকায় আছে ভাই, নটটা একটু ধরেন তো।
আমি আর একটা নর ওই বাড়ির যে বাড়ির একটা কবুতর নামাইছি, এটা আমার সিনিয়র কবুতর,
মাশাআল্লাহ।
ঠিক আছে। একদম বুট ঠোঁটের মধ্যে শাওন ভাই, দেখেন যদি একটু দেখাই দিই,
কিরকম চাচ্ছেন ভাই?
মাশাআল্লাহ আজকে রোদ পড়ছে ভাই। এই পেয়ারটা এক হাজার টাকা শাওন ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
এক হাজার। দর্শক এক হাজার টাকায় সুন্দর পেয়ারটা। বাক্সে একটা পেয়ার দেখাই, রেচার মাশাআল্লাহ।
খালি উড়াইবেন আর পালবেন
সাইজ কি রে ভাই, দানব সাইজ।
ভাই। রেসার দুই জোড়া কবুতরই আছে, এটা ভেঙ্গা করে দিই, তারপরও এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় এটা দুই হাজার টাকা রাখুন ভাই। মাক্সি একটা পেয়ার, হ্যাঁ কবুতরের শেপ কোয়ালিটি দেখছেন।
দুই হাজার।
আর দুই জোড়া যদি নেন আমি একটু সহজ করে দেবো তাহলে। দেখেন ভাই কবুতর,
নিয়ে আসেন আরেকটা জোড়া নিয়ে আসেন।
বড় কথা কি ভাই, এগুলো ডাকলে না কোনো শব্দ হয় না ভাই, এটাই মনে হলো।
হালকা শব্দ।
হ্যাঁ
এটা একটা সবজি নর,
সবজি নর ভাই, ঠিক আছে।
কি সুন্দর লাগে দেখেন।
এই নর দিয়ে আঙ্গ মাদিদা বাচ্চা করছি, ঠিক আছে। এই নরের বাচ্চা দেখবেন শাওন ভাই, একটা নজর দেখাই দিই ভাই, যদি কিছু মনে না করেন একটু দেখাই দিই ভাই, যেহেতু ভিডিও শেষ পর্যায়ে আছি আমরা। এই নরের বাচ্চা এটা। ওখানে আপনি কইবেন ভাই সবজিটা মাখছিল, আর মা ওর মাও আমার কাছে আছে, সব দেখা দিন ভাই, ঠিক আছে। দেখছেন এটা কিন্তু বিক্রি না, আবার কেউ চান না,
এটা বাইরে এখানে উড়ে আরো আগে থেকে।
এটার মা, ঠিক আছে। এই যে আমার নামে ট্যাগ লাগাই না আছে পায়ে, এটা আমার ঘরের বাচ্চা আর কি, ঠিক আছে। এইটা আমার উঠতি কবুতর।
দিয়ে দিলাম এই চারটা কবুতর। ওইটা মাদি দেখেন, ওইটাও আনার চোখ, এটাও আনার চোখ, ঠিক আছে ভাই?
সবজি দুইটা মাখছি দুইটা।
জি দাদা, একদম সেট হিসাবে
কত চান এই চারটা, মানে দুই পেয়ার?
ভাই। দুই পেয়ার যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় ভাই, ঠিক আছে
জি বলেন না কেন দাম?
ভাই? আসলে একটু চিন্তা করে গেছি, সরি ভাই। যাক ভাই, চিন্তা ভাবনা বাদ ভাই।
এমন সাইজ আনতে পারতেছি না ক্যামেরায় দর্শক।
দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় ভাই, আজকে আঠাইশশো টাকা,
চোদ্দশো করে এই পেয়ার গুলো।
হ্যাঁ চোদ্দশো টাকা করে পেয়ার। আর যদি ভাইঙ্গা নেয় এটা দুই হাজার, এটা পনেরোশো, পঁয়ত্রিশশো পুরো। দুইটা পেয়ার কবুতর নিয়ে রাখেন, আশা করি খুব ভালো কিছু হবে, ঠিক আছে ভাই?
ঠিক আছে,
এটা একটা সিলভার খাকি কবুতর, জাবরা দিবেন জাবরা হইব, সিলভার দিবেন সিলভার হইব, মূলত এই সিলভারের থেকে আসা। তো দুইটা কবুতর আমি দেখামো, দেখেন চোখের যে বিষয়গুলো এখানে কতটুকু বোঝা যাবে আমি জানি না। দেখেন কবুতর দেখছেন,
আরেকটা নিয়ে আসেন।
একটা মাদি দেখেন, ঠিক আছে, একটা মাদি কবুতর, পা চোখ ভাই। আসলে এই দুইটা কবুতর, এই আসতে বাবা, আরে একটা কবুতর গেলে ভাই আমি শেষ অজ্ঞান হয়ে যাবো
কিরকম চাচ্ছেন ভাই কোনটা?
ভাই। আসলে ভাই শাওন ভাই, আলোচনা সাপেক্ষে তো আপনি রাখতে দেন না, কিন্তু মূলত কথা হচ্ছে এই দুইটা কবুতর একটু কথা চলতেছে, তবে খুব বেশি দাম না যে দশ হাজার পনেরো হাজার টাকা এরকম কোনো দাম না ভাই, দাম সীমিত। তারপরও যদি কারো লাগে পার্সোনাল ভাবে আমাকে ফোন দিবেন, আমি দাম বলে দেব। ওই এক কথাই বললাম ভাই, অনেক আহামরি দাম না ভাই। এই দুইটা কবুতর আমার সিলেটের এক ভাইয়ের লগে কথা হয়েছে, তো উনি এখন আমাকে কিছু জানায় নাই, তো এই জন্য আমি নাম মানে দামটা ভাঙলাম না। তো ফোন দিয়েন যার যেটা লাগবে আর কি। একটা হচ্ছে অ্যালুমিনিয়াম মাদি, একটা হচ্ছে খাকি মাদি ভাই, খাকি সিলভার মাদি। একটা কথা বলি, টাকা থাকলেও ভাই সবসময় মিলবো না, এটা এই জিনিসটা মাথায় রাখতে হবে।
এই যে এটা এসে বসছে এখন আবার। তো দর্শক আসলে ভিডিওর বড় করবো না, যারা এই ভিডিওটা দেখলেন শেষের এই দুইটা কবুতর আসলে অনেক সুন্দর, তো এই দুইটা সুন্দর কবুতর দেখাই ভিডিওটা শেষ করলাম। যারা দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।